হ্যাঁ বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি সেগুলো দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, দেখুন কি কি পাখি এসেছে, আবার পাখি ঢুকেছে, আমি সেগুলো দেখাচ্ছি। আগের পাখিগুলো সব চলে গেছে, আবার নতুন কিন্তু পাখি ঢুকেছে। কালকে পাখি ঢুকেছে, আজকে আমি ভিডিও করে দিচ্ছি। আরও আজকে বিকালে আরও কিছু পাখি ঢুকবে। তো যে ভাইরা বা যে বন্ধুরা নেবেন অবশ্যই ফোন করে চলে আসুন। এবার বন্ধুরা দেখুন এবার কি কি পাখি আছে। তো বন্ধুরা, যে আমার এই ভিডিওটা নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা চলুন আর কথা না বেরিয়ে দেখি কি কি পাখি আছে, কেমন দাম রেখেছি সেগুলো দেখাবো। তো বন্ধুরা, প্রথমে আমি দেখাবো এক এক করে। তো আগে কিন্তু যে পাখিগুলো ছিল সব সেমি অ্যাডাল্ট ছিল, এবারে কিন্তু সব অ্যাডাল্ট পাখি নিয়ে এসেছি, একদম ডিম বাচ্চা করা অ্যাডাল্ট পাখি। তো আপনারা নিয়েই হারিয়ে দিতে পারবেন, সাথে সাথে ডিম বাচ্চা হবে। তো একদম ফুল অ্যাডাল্ট পাখি নিয়ে এসেছি। যারা ফুল অ্যাডাল্ট পাখি চেয়েছিলেন তো আমি তাদের জন্য বলছি, খুব অ্যাডাল্ট পাখি আছে, একদম মানে নিয়েই আপনারা ডিম বাচ্চা করতে পারেন, গ্যারান্টি ডিম বাচ্চা। তো বন্ধুরা যারাই নেবেন খুবই কম দামে পেয়ে যাবেন, খুবই কম দামে। এবং কি কি পাখি আছে আমি এক এক করে দেখাচ্ছি। তো বন্ধুরা প্রথমে দেখাবো আমি এটা, এখানে আছে মপ মাস্ক। তো বন্ধুরা আগে দেখেছিলেন আমি মপ মাস্কের ভিডিও দিয়েছিলাম, সেগুলো কিন্তু সেমি অ্যাডাল্ট ছিল। তো এবারে কিন্তু আবার নতুন পাখি ঢুকেছে, আগের পাখি কিন্তু সব সেল হয়ে গেছে। এবারে দেখুন বন্ধুরা এখানে আছে মপ মাস্ক। তো মপ মাস্কের দাম রেখেছি আমি এবারে আগের বারে যে দাম ছিল তার থেকে একটু বেশি, কারণ এটা পুরো অ্যাডাল্ট পাখি এবং নিয়েই আপনি ব্রিডিংয়ে দিতে পারবেন, ফুললি অ্যাডাল্ট। এবং আমার এই খাঁচায় বসে একটা ডিম পেড়েও দিয়েছে। তো সেই পাখিগুলো আমি সব কিন্তু কলোনি থেকে নিয়ে এসেছি এইগুলো। তো বন্ধুরা এটা দাম রেখেছি মাত্র 850 টাকা। 850 টাকা। আগে আমি মপ মাছ বিক্রি করেছি, তো সেগুলো সেমি অ্যাডাল্ট ছিল, এবারে কিন্তু আমি নিয়ে এসেছি ফুল অ্যাডাল্ট। এটা দাম রেখেছি মাত্র 850 টাকা। দেখুন বন্ধুরা কালার এবং কোয়ালিটি, হ্যাঁ খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি। দেখুন বন্ধুরা ওরা ভয় পেয়ে গেছে। তো আমি এক এক করে আপনাদের দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, সাথেই থাকুন। হ্যাঁ এখানে আছে মপ মাস্ক, দেখুন আরও আছে, এখানে অনেক পাখি আছে। তো পাখি ঢুকেছে অনেক পাখি, যে বন্ধুরা নেবেন অবশ্যই এসে পাখি নিয়ে যাবেন, কন্ট্যাক্ট করে চলে আসবেন, ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন করে চলে আসবেন। তো বন্ধুরা এরপরে আমি দেখাবো এরপরে কি পাখি আছে আমি সেটা দেখাবো, এক এক করে সব পাখিগুলো দেখাবো। তো বন্ধুরা সাথেই থাকুন। এই দেখুন বন্ধুরা এরপরে আছে সুন্দর সুন্দর অ্যালবিনো। অ্যালবিনো দেখুন বন্ধুরা, এখানে অ্যালবিনো আছে অনেক পাখি।
তো অ্যালবিনো কিন্তু এগুলো সব ফুল অ্যাডাল, একদম অ্যাডাল পাখি আছে এখানে। দেখুন বন্ধুরা পাখিগুলো কোয়ালিটি দেখুন খুবই সুন্দর এবং সব দাড়ি পাখি মানে অ্যাডাল পাখি নিয়েই আপনারা ব্রিডিং বক্স দিতে পারবেন এবং নিলে সাথে সাথে কিন্তু রেজাল্ট হবে, কারণ এগুলো সব ব্রিডিং পেয়ার। তো বন্ধুরা এখানে কিন্তু রেড আই আছে, ব্ল্যাক আই আছে, তো দুটোই একই খাঁচায় আমি রেখেছি। তো দেখুন বন্ধুরা কালারগুলো এবং পাখির গ্রোথ খুবই সুন্দর। তো বন্ধুরা আমি এই অ্যাডাল্ট পাখিগুলোর দাম রেখেছি, যেগুলো ব্ল্যাক আই, তো ব্ল্যাক আই রেখেছি আমি 1300 টাকা করে পেয়ার। তো বন্ধুরা পাখি কিন্তু দাম বেড়ে যাচ্ছে, যারাই নেবেন তাড়াতাড়ি এসে নিয়ে যাবেন। এরপরে বলতে পারবেন না যে অসীম ভাই এখন দাম কমান বা কিছু, দাম বেড়ে গেলে কিন্তু আমরাও দাম বাড়িয়ে দেব। তো বন্ধুরা এখন কম রেটের মাল আছে, যদি আপনারা কম রেটের পাখি নিতে চান দ্রুত আসতে হবে, দ্রুত চলে আসবেন। এরপরে যখন পাখি ঢুকবে হয়তো বা দাম বেড়ে যেতে পারে। তো বন্ধুরা দেখুন দাম বাড়ার চান্স আছে, কারণ পাখি এখন খুব ডিমান্ড এবং পাখি কিন্তু খুব কম পাওয়া যায়, তো সেজন্য কিন্তু দামটা বাড়বে। তো এখানে রেড ব্ল্যাক আই যেগুলো আছে সেগুলোর দাম রেখেছি মাত্র 1300 টাকা। আর রেড আই যেগুলো রেড আই অ্যাডালগুলো আছে এগুলোর দাম রেখেছি 3000 টাকা করে পেয়ার। তো বন্ধুরা যারাই নেবেন এসে পাখি নিয়ে যাবেন, পাখি কিন্তু থাকে না। আমার আগের পাখি কিন্তু যা ছিল সব কিন্তু বেরিয়ে গেছে, আবার নতুন কিন্তু কয়েকবারে ঢুকিয়েছি। তো আমি যারা পাখি নিয়ে যায় আমি কিন্তু সেই ভিডিওগুলো করছি না বা দিন কখন আমি ইউটিউবে এগুলো দিচ্ছি না। তো বন্ধুরা দেখুন পাখির কোয়ালিটি। তো আমার পাখি কিন্তু আসলেই কিন্তু বেড়ে যায়। এই পাখিটা সবে কালকে বিকালে এসছে, আমি আজকেই কিন্তু ভিডিও করে দিচ্ছি। তো আশা করি এখান থেকে পাখি দু একদিনের মধ্যে চলে যাবে। তো বন্ধুরা যারাই নেবেন তাড়াতাড়ি এসে নিয়ে যাবেন, কিন্তু পাখি কিন্তু থাকে না। তো আবার আমার আজকেও কিছু পাখি আবার ঢুকবে বিকেলে। তো ওইগুলো সব সেমি অ্যাডাল পাখি বিকালে আসবে। আর এখন যারা অ্যাডাল চাইছেন তো অ্যাডালগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। অ্যাডাল নিলে খুবই কম দামে এবং খুবই কম দামে ভালো পাখি নিতে চাইলে অবশ্যই চলে আসুন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর এসে ওখান থেকে আপনারা টোটো করে আসতে পারবেন। গোপালনগর স্ট্যান্ডে নামলেই এখানেই আমার দোকান। নেমেই 1 মিনিট এপাশে আসলে বা কারোর কাছে জিজ্ঞেস করলে বলে দেবে। তো বন্ধুরা কলকাতা মুকুন্দপুর, মুকুন্দপুর থেকে টোটোতে আসতে পারবেন। গোপালনগর, মাত্র গোপালনগর আসতে ওখান থেকে 10 থেকে 15 মিনিট টাইম লাগবে। তো যারাই নেবেন কন্ট্যাক্ট করে চলে আসুন বন্ধুরা। সুন্দর সুন্দর পাখি আছে কিন্তু, সব অ্যাডাল্ট পাখি। আগেরবার অনেকেই চেয়েছিলেন অ্যাডাল্ট, যে দাদা আমি নিয়ে ব্রিডিংয়ে দিব, তো অ্যাডাল্ট পাখি চেয়েছিলেন যারা, তারা এসে নিয়ে যান। দেখুন পাখির গ্রোথ এবং কালার খুবই সুন্দর এবং খুবই সুন্দর মার্কিং। তো যারা নেবেন কন্ট্যাক্ট করে চলে আসুন। আর ভিডিওটি নতুন দেখে থাকলে বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি যখনই পাখি ঢোকে তখনই কিন্তু আমি ভিডিও করে আপলোড করি। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যখন পাখি ঢুকবে কেমন দাম যাচ্ছে, কি কি পাখি আছে আপনারা কিন্তু জানতে পারবেন। তো এরপরে কি কানেকশন আছে আমি দেখাবো, এক এক করে কিন্তু আমি দেখাচ্ছি বন্ধুরা দেখুন। এবং আপনারা ভিডিওটি পুরো দেখে বুঝে শুনে তারপর পাখি নিতে আসবেন, এসে বলবেন না দাদা এই পাখি না এটা না ওইটা। আর আমি ভিডিওতে যে দাম বলে দিই দাদা একই দাম থাকে, এখানে এসে দাম দর করবেন না। আমি খুব কম দামেই পাখি বিক্রি করি, তো আমি যে দাম বলে দেব সেই দামেই কিন্তু বিক্রি হচ্ছে। এখানে দেখুন বন্ধুরা কিমিনো আছে, এখানে কিমিনো বলে এবং ব্লু কিমিনো, এখানে দু পেয়ার কিমিনো আছে। তো দেখুন বন্ধুরা, এটা দাম রেখেছি মাত্র 1200 টাকা করে। এখানে খুবই সুন্দর মার্কিং এর দু পেয়ার আছে, দেখুন খুব ফুল অ্যাডাল্ট। এটা দাম রেখেছি আমি মাত্র, এটা কিমিনো বলে, আবার অনেকে বলে ইরফিশার। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর পাখি মার্কিন এবং খুব কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। তো যারা নেবেন অবশ্যই এসে নিয়ে যাবেন। তো বন্ধুরা আমি এক এক করে কিন্তু সব পাখিগুলো দেখাচ্ছি, আরও কানেকশন আছে, আমি এক এক করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা সাথেই থাকুন। তো বন্ধুরা এখানে আছে কি কি পাখি আমি দেখাচ্ছি। এখানে আছে গ্রিন ফিশার। তো বন্ধুরা যারা গ্রিন ফিশার নেবেন এগুলো কিন্তু সেমি অ্যাডাল্ট। তো গ্রিন ফিশার আছে এখানে, দেখুন বন্ধুরা পাখির কোয়ালিটি এবং কালার খুবই সুন্দর কিন্তু। এগুলোর দাম রেখেছি মাত্র 700 টাকা জোড়া। তো বন্ধুরা যারা নেবেন কন্ট্যাক্ট করে চলে আসুন, এগুলোর দাম রেখেছি মাত্র 700 টাকা করে। তো আগের পাখিগুলো সব বেরিয়ে গেছে, আবার কিন্তু পাখি ঢুকেছে, এগুলো কিন্তু দাম রেখেছি মাত্র 700 টাকা জোড়া। তো বন্ধুরা যারাই নেবেন কন্ট্যাক্ট করে চলে আসুন, পাখি কিন্তু থাকে না, পাখি যখনই আপনারা ভিডিও দেখবেন তারপরে সাথে সাথে চলে আসবেন একদিন দুদিনের মধ্যে, নাহলে কিন্তু পাখি বেরিয়ে যায়, থাকে না। তো এরপরে যারা, কারণ আমি খুব কম দামে পাখি বিক্রি করি, এই জন্য আমার পাখি কিন্তু থাকে না। অনেকেই চাহিদা আরও বেশি হয় কিন্তু অনেক সময় দিতে পারি না। তো বন্ধুরা দেখুন এখানে সুন্দর সুন্দর দেখুন একদম আপেল, এটা কি বলে হলুদ আপেল না কমলা, কমলা বলে এটা না, এটা হলো কমলা। হ্যাঁ একদম দেখুন বন্ধুরা ফুল অ্যাডাল, এখানে ফুল অ্যাডাল আছে, লুটিনো ফিশার ফুল অ্যাডাল আছে, ব্ল্যাক আই, এটার দাম রেখেছি মাত্র 1200 টাকা পেয়ার, 1200 টাকা জোড়া। আর এখানে একটা আছে মনে হয় রেড আই। তো বন্ধুরা 1200 টাকা করে জোড়া, আপনারা যে ভাইরা নেবেন অবশ্যই চলে আসুন, ধামাকা অফার, ধামাকা অফার একদম। দেখুন বন্ধুরা খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি, দেখুন পাখির গ্রোথ দেখুন এবং কালার একদম অরেঞ্জ, তো খুবই সুন্দর কালার। দেখুন পাখিগুলো গ্রোথ যেমন তেমন কালার, হেভি সুন্দর কালার। তো যারা নেবেন অবশ্যই চলে আসুন, ধামাকা অফারে পাখি, পাখির দাম কিন্তু বেড়ে যাবে। তো বন্ধুরা এখনো কিন্তু কম রেটে পাখি পেয়ে যাবেন, যারা নেবেন অবশ্যই চলে আসুন ধামাকা অফারে, মাত্র 1200 টাকা, একদম ফুল অ্যাডাল। আপনি নিয়েই ব্রিডিং বক্স দিবেন, নিলেই ব্রিডিং বক্স এবং ডিম বাচ্চা করবে। দেখুন বন্ধুরা পাখি দেখুন কত সুন্দর কালার। তো বন্ধুরা যারাই নেবেন পাখি, এখানে ইউটিউবে যে দাম বলে দিই ওটাই দাম হয়, এসে বলবেন না দাদা কম রাখুন, একটু কম করুন, সেটা কিন্তু বলবেন না। পাখির কোনো দাম দর হয় না বন্ধুরা, যে দাম আমি বলে দেবো ইউটিউবে একই দাম হবে, এখান থেকে কিন্তু কম হবে না। তো বন্ধুরা যারা পাখি নেবেন ভিডিওটি দেখে পুরো ভিডিওটি দেখবেন, পাখি দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে আপনারা আসবেন। তো আপনারা বলবেন না দাদা হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠান, এই পাঠান সেই, এটা কিন্তু করবেন না। আমি কিন্তু একদম কাছে নিয়ে এবং ভালো করে ভিডিও কিন্তু করে আমি দিচ্ছি। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দেখে কালার, কোয়ালিটি, দাম, আপনাদের যদি মনে হয় যে না দাম কম আছে তাহলে অবশ্যই আসবেন আর দেখে আসবেন, এসে দাম দর করবেন না। তো বন্ধুরা যারাই পাখি নেবেন তারাই শুধু ফোন করবেন। তো বন্ধুরা দেখুন কালার এবং কোয়ালিটি। তো এরপরে কি পাখি আছে আমি সেটা দেখাবো। তো বন্ধুরা সাথেই থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। এরপরে এখানে আছে কিন্তু দেখুন বন্ধুরা, এখানে আছে ব্লু মার্কস। এখানে বন্ধুরা ব্লু মার্কস আজকে আবার এসছে। আগের পাখি কিন্তু সব বেরিয়ে গেছে, আবার পাখি ঢুকেছে। এই দেখুন ব্লু মার্কস, ব্লু মার্কসের দাম রেখেছি মাত্র 850 টাকা করে জোড়া। তো 850 টাকায় আপনারা পেয়ার পেয়ে যাচ্ছেন। দেখুন বন্ধুরা ব্লু মার্কসের পেয়ারগুলো কত সুন্দর এবং কালার। দেখুন বন্ধুরা, আপনারা ভিডিওটি কিন্তু পুরো দেখে বুঝে শুনে তারপরে পাখি নিতে আসবেন। তো বন্ধুরা খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি, দাম মাত্র 850 টাকা জোড়া। 850 টাকা জোড়া আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা যারা পাখি নেবেন পুরো ভিডিওটি দেখে বুঝে শুনে তারপরে পাখি নিতে আসবেন। আর ইউটিউবে যে দাম বলে দেবো সেই দামেই কিন্তু দামাদামি করবেন না এসে।
খুব কম দামে কিন্তু পাখি বিক্রি হচ্ছে। দেখুন বন্ধুরা পাখির কোয়ালিটি এবং গ্রোথ। আমি কিন্তু পুরো ভিডিওটি একদম সুন্দর করে পাখিগুলো কিন্তু ভিডিও করে দিচ্ছি। তো বন্ধুরা যে দাম বলেছি সেই দামেই। তো বন্ধুরা দেখুন পাখির কোয়ালিটি। তো 850 টাকা করে জোড়া। তো বন্ধুরা আবার পাখি ঢুকলে আবার নতুন নতুন ভিডিও দেব। আমার বিকালে আরও পাখি ঢোকার কথা আছে। যারা সেমি অ্যাডাল চেয়েছেন, লুটিনো, ফিশার, সেমি অ্যাডাল, এগুলো কিন্তু রেড আই ব্ল্যাক আই আবার বিকালে আসবে। তো বন্ধুরা দেখুন পাখিগুলো খুবই সুন্দর। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, এরপরে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন। আবার যখন পাখি ঢুকবে আবার ভিডিও করে ছেড়ে দেবো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।